প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে আমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর এই 383 পাতার এই 11 দাগের 1 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, জ্যামিতিক উপায়ে √23 এর মান নির্ণয় করো, ঠিক আছে? জ্যামিতিক উপায়ে √23 এর মান নির্ণয় করো। আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই যে √23 এর মান নির্ণয় করব, ঠিক আছে? তো দেখো, এই যে √23, তো আমরা জানি যদি আমাদের এই যে দুই অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা দেওয়া থাকে তাহলে সেই সংখ্যাটিকে আমরা 5 দ্বারা ভাগ করব, ঠিক আছে? তো দেখো, আমরা এখানে এই 5 দিয়ে ভাগ করি এই 23কে, ঠিক আছে? আমরা 4 বাদ দেব, 4 5 20, বিয়োগ করলে আমরা এখানে পাবো 3। এরপর আমরা দশমিক দিয়ে 0 নেব, এরপর 6 বাদ দেব, 5 6 30, মিলে গেল, ঠিক আছে? তো আমরা এখানে এই যে 5 গুণ এই 4.6 লিখবো, ঠিক আছে? এই যে √23 সমান সমান 5 গুণ 4.6, ঠিক আছে? যদি মৌলিক সংখ্যা থাকে, দুই অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা থাকে, তাহলে সেই মৌলিক সংখ্যাটিকে আমরা এই 5 দ্বারা ভাগ করে নেব, ঠিক আছে? ভাগ করে আমরা এই ভাজক আর এই ভাগফল লিখবো এখানে, ঠিক আছে? এখন দেখো, এখন আমরা স্কেল দ্বারা এই 5 সেমি আর 4.6 সেমি এই দুটি সরলরেখা নেব, ঠিক আছে? দেখো, এই যে শূন্যের বড় দাগ, এই 5-এর বড় দাগ, এই দুই বিন্দু যুক্ত, এটি হচ্ছে 5 সেমি, ঠিক আছে? আরেকটি হচ্ছে 4.6 সেমি, মূল বিন্দু এই যে 4.6 মানে ছোট ছোট দাগগুলি 1 2 3 4 5 6, এই দুই বিন্দু যুক্ত, এই এটি হচ্ছে 5 সেমি, এটি হচ্ছে 4.6 সেমি। এরপর আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা এই 5 আর এই 4.6 দুটি যোগ করলে হবে প্রায় 10 সেমির মতো, ঠিক আছে? তো এখানে আমরা 10 সেমির থেকে একটি বড় রশ্মি নেব, এই আমরা প্রায় 12 সেমির মতো নিলাম। এই বাঁ দিকে এখানে বিন্দু করে নাম দিতে হবে এ, ডান দিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দেব এক্স। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই 5 সেমির পরিমাপ নেব, ঠিক আছে? দেখো এই যে এভাবে নেব, নিয়ে এই এ বিন্দুতে বসিয়ে এই রশ্মির ডান দিকে একটি বৃত্তচাপ কেটে নেব। এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা বি। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই 4.6 সেমির পরিমাপ নেব, ঠিক আছে? এই যে এভাবে নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এক্স রশ্মির ডান দিকে এদিকে আর একটি বৃত্তচাপ কেটে নেব। এই বিন্দুর নাম দেব আমরা সি। এখন আমরা এই এ আর সি এই সরল রেখাংশটিকে এখানে আমরা সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে? মানে সমান দুই ভাগে ভাগ করব। তো সমান দুই ভাগে ভাগ করার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি প্রথমে সি বিন্দুতে বসাবো। বসিয়ে পেন্সিল কম্পাস দিয়ে আমরা এই এসি সরলরেখাংশের দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, ঠিক আছে? আইডিয়া করে ধরি এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি নেব, এই, ঠিক আছে? নিয়ে এই কাঁটাটি সি বিন্দুতে বসানো রয়েছে, বসানো থাকবে। আমরা উপরে একটি বৃত্তচাপ কেটে নেব এবং নিচে একটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে? এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এখন আমরা দেখতে পাচ্ছি এই দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করার ফলে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং নিচেও এই দুটি বৃত্তচাপ এখানে বিন্দু উৎপন্ন করলো, ঠিক আছে? এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দেব। এই তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই সমদ্বিখণ্ডকটি এই এসি সরলরেখাংশকে এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে? এই বিন্দুর নাম দেব আমরা ও। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ আর ও সরলরেখাংশের দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে? দেখো এই এভাবে নেব, নিয়ে আমরা এখন এই পেন্সিল কম্পাসের কাঁটাটি এই সি বিন্দুতে বসিয়ে রাখবো, রেখে আমরা এই পরিমাপটি দ্বারা এই সি থেকে এ পর্যন্ত এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে? দেখো এই এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই বি বিন্দুতে এখানে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে? তো দেখো লম্বটি অঙ্কন করার জন্য পেন্সিল কম্পাসটি আমরা এই যে এভাবে চিকন করে নেব, এই যে এভাবে যে কোনো পরিমাপ নেব এভাবে, ঠিক আছে? নিয়ে বি বিন্দুতে বসিয়ে প্রথমে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব, এই এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পাবো এখানে বসাবো, বসিয়ে এই অর্ধবৃত্তাকার চাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পাবো এখানে বসাবো, বসিয়ে এদিকে আমরা আরেকটি অর্ধবৃত্তাকার চাপ একটু বড় করে নেব, ঠিক আছে? এই এরপর এই পরিমাপটি এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, ঠিক আছে? বসিয়ে আমরা এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এখন দেখো এই দুটি বৃত্তচাপ এই যে এখানে পরস্পর ছেদ করেছে, ঠিক আছে? এখন আমরা স্কেল দ্বারা এই বি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করব এইদিকে, ঠিক আছে? যুক্ত করে আমরা এখানে বি বিন্দু থেকে একটি লম্ব অঙ্কন করব। তো লম্বটি আমরা এই অর্ধবৃত্ত পর্যন্ত এদিকে যুক্ত করে নেব, ঠিক আছে?
এই তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা এই যে লম্বটি এই যে অর্ধবৃত্তের এই যে এখানে স্পর্শ করে দিয়েছি, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেব আমরা ডি। তো আমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি পরীক্ষার খাতায় অঙ্কন করার পর আমরা এই চিত্রটির নিচে বা সম্পাদ্যটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, ঠিক আছে? দেখো, সুতরাং √23 এর মান হলো এই বিডি, বিডি সমান বিডির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব, এই 4.9 সেমি, ঠিক আছে? 4.9 সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।